সাজেশন দেখার আগে তোমরা বিগত 2 বছরের প্রশ্নপত্রটা একবার দেখে নাও। দেখো 2023 সালের এটা কোশ্চেন পেপার। দেখো এখানে বিভাগ কয়তে প্রশ্ন রয়েছে, সাম্প্রতিককালে তুমি ভ্রমণ করেছো এমন একটি সংগ্রহশালা বা লেখকার এর উপর একটি প্রতিবেদন লেখো। তো এটা 2023 সালের কোশ্চেন। এটা দেখো 2024 সালের কোশ্চেন। এখানে দেখো বিভাগ কয়ে কি রয়েছে, একই প্রশ্ন, সাম্প্রতিককালে তোমার দেখা একটি সংগ্রহশালা বা লেখাগারের উপর একটি প্রতিবেদন লেখো। তাহলে তোমরা ধারণা করতে পারছো যে তোমাদের এবছর এই প্রশ্নটা থাকছে কম্পালসারি, অর্থাৎ একটা প্রশ্ন করলেই একটা প্রশ্ন কমন আসছে। এবার দেখে নেব মূল সাজেশন, অর্থাৎ তোমাদের 2026 সালে যে পরীক্ষা রয়েছে ফেব্রুয়ারি মাসের দিকে, তো তোমাদের এই পেপারের সিলেবাস মিউজিয়াম অ্যান্ড আর্কাইভস, অর্থাৎ জাদুঘর এবং লেখাগার, এবং পরীক্ষাটা হবে 50 নম্বরের। এক্ষেত্রে 30 নম্বরের একটাই প্রশ্ন থাকবে, জাদুঘর সম্পর্কিত এবং লেখাগার সম্পর্কিত একটি প্রতিবেদন, যে কোনো একটা লিখতে হবে। এবং 10 নম্বরে থাকবে 4টে প্রশ্ন, সেখান থেকে তোমাদেরকে দুটো প্রশ্নের উত্তর করতে হবে। 10 দুগুণে 20, অর্থাৎ 20 এবং 30 মোট 50 নম্বরের পরীক্ষা। তো তোমরা 2023 সালের এবং 24 সালের কোশ্চেন পেপারে দেখলে যে বিভাগ কতে এই যে প্রশ্নটি রয়েছে, সাম্প্রতিককালে তুমি ভ্রমণ করেছো এমন একটি সংগ্রহশালা অথবা লেখাগার, যে কোনো একটা, এর উপর একটি প্রতিবেদন লেখো। এই প্রশ্নটা 2 বছরই এসছে, তোমাদের এবছরও আসবে। অর্থাৎ এই একটা প্রশ্ন করে গেলে তোমরা 30 নম্বর যে প্রশ্নের সেই উত্তরটা তোমরা হাতের মুঠোয় পেয়ে গেলে, বা 30 নম্বর তোমরা হাতের মুঠোয় পেয়ে গেলে। এবার বিভাগ ক্ষয়েতে যে 4টে প্রশ্ন থাকে সেগুলো একবার দেখে নাও, কোন কোন প্রশ্নগুলো তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তোমাদের বিভাগ খতে 4টে প্রশ্ন থাকে, তাই আমি এখানে টপ 4 কোশ্চেন রেখেছি। দেখে নাও কোন টপ 4 বা 4টি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবছরের জন্য। যার প্রথম প্রশ্ন দেখো, সংগ্রহশালা বলতে কি বোঝো, সংগ্রহশালার প্রদর্শন নীতি সম্পর্কে আলোচনা করো। এটি তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন দেখো, লেখাগার বলতে কি বোঝো, শিক্ষা, সমাজ অথবা উচ্চশিক্ষার সম্প্রসারণে এই লেখাগারের ভূমিকার মূল্যায়ন করো। এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন দেখো, মিউজিয়াম বা সংগ্রহশালা বলতে কি বোঝো, বিভিন্ন প্রকারের সংগ্রহশালার বর্গীকরণ বা শ্রেণীবিভাগ করো। এটি টপ 3 কোশ্চেন, 4 নম্বরের টপ 3 কোশ্চেন। এবার দেখে নেব টপ 4-এর 4 নম্বর প্রশ্ন, ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে সংগ্রহশালার ভূমিকার মূল্যায়ন করো। তো আমি মনে করছি এই 4টে প্রশ্ন তোমরা অবশ্যই তৈরি করে রাখবে। আশা করছি এই 4টে প্রশ্ন করলেই হয়তো এখান থেকে তোমাদের যে দুটো প্রশ্নের উত্তর করতে হয় সে দুটো কমন পেয়ে যাবে। তা সত্ত্বেও আমি একটি প্রশ্ন অতিরিক্ত প্রশ্ন হিসেবে রেখেছি, সেটিও তোমরা একবার দেখে নাও। লেখাগার বলতে কি বোঝো, লেখাগারের শ্রেণীবিভাগ করো। তো এই 5টা প্রশ্ন তোমরা যদি তৈরি করো, আশা করছি এখান থেকে তোমরা দুটো প্রশ্ন কমন পেয়েই যাবে। অর্থাৎ এই যে পেপারটা 100% কোশ্চেন তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এই প্রশ্ন নিয়ে বা এই পেপারটা নিয়ে তেমন টেনশন করার কিছু নেই বা চিন্তার কোনো কারণ নেই। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং হাইপ করে দিও।
সেই সঙ্গে বলি, তোমাদের এই যে সাজেশান দিলাম, এই সাজেশানের একাধিক প্রশ্নের উত্তর কিন্তু এখানে বা এই চ্যানেলে আপলোড করা রয়েছে। এমনকি তোমাদের এবছরের জন্য অর্থাৎ 2026 সালের জন্য যে মেন পেপার DSCC 1, সেই পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্ন suggestion, top 6 question, top 8 question এবং সেই কোশ্চেনের বা প্রশ্নের উত্তর সবই কিন্তু এই চ্যানেলের মধ্যে আপলোড করা রয়েছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো।